সম্প্রতি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের প্লেয়ারদের মধ্যে যার খেলা সবচেয়ে বেশি ভালো লাগে এবং তার খেলা আগে হয়তো এমনটা দেখিনি, কিন্তু এই অনূর্ধ্ব এশিয়া কাপে তার খেলা দেখে মনে হচ্ছে যে আমরা আরেকজন দায়িত্বশীল এবং গুরুত্বপূর্ণ একজন সুপারস্টার ব্যাটসম্যান পেতে যাচ্ছি। যদিও আমাদের প্লেয়াররা আন্ডার নাইনটিন পর্যায়ে তারা যেভাবে খেলে, যেভাবে তারা পারফরমেন্স করে, সেই পারফরমেন্সটা যেন কোথায় হারিয়ে যায়। তারা যখন জাতীয় দলে আসে কিংবা জাতীয় দলের সমপর্যায়ে তারা চলে আসে, তখন যেন এই পারফরমেন্সগুলো তাদের কোথায় হারিয়ে যায়। বলছিলাম জাওয়াদ আবরারের কথা। আসলে এই ছেলেটার ব্যাটিং যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে, এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে তার একশো বারো বলে ছিয়ানব্বই রানের ইনিংস, চার রানের জন্য তার সেঞ্চুরিটি মিস হয়, যদিও এটা তার জন্য দুর্ভাগ্য। এর পরের ম্যাচে আমরা দেখেছি উনপঞ্চাশ বলে ছিচল্লিশ বলে পঁয়ষট্টি রানে ইনিংস খেলেছে, মানে এটা একটু টি টোয়েন্টি স্টাইলে ব্যাটিং করেছে। আমরা তিন নম্বর ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে দেখেছি সে যতক্ষণ ক্রিজে ছিল রানের চাকাটা সচল ছিল এবং ছত্রিশ বলে সে উনপঞ্চাশ রান করে, এটাও টি টোয়েন্টি স্টাইলে এই ইনিংসটি খেলে এবং এক রানের জন্য হাফ সেঞ্চুরি মিস করে সে আউট হয়ে যায়। মানে তার ব্যাটিংয়ে তার যে শটগুলা দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, মনে হয় না যে একজন আন্ডার নাইনটিন লেভেলের প্লেয়ার এইরকমভাবে খেলছে। এবং তার যে ধৈর্য, তার যে দায়িত্ব, সে যে দায়িত্ব নিয়ে খেলে ব্যাটিং করে, আসলে এইরকম একজন ওপেনার আমাদের জাতীয় দলের প্রয়োজন। কিন্তু এখনই এই আন্ডার নাইনটিন লেভেল শেষ করেই তাকে জাতীয় দলে আনাটা উচিত হবে না। তাকে আরও কিছু পরীক্ষিত করা উচিত, পরীক্ষা নিরীক্ষা করা উচিত এবং তাদের সেই যত্নটা নেওয়া উচিত যেই যত্নটা আসলে আন্ডার নাইনটিন লেভেলে নেওয়া হয়। কারণ আমাদের সুপার অনেকেই আন্ডার নাইনটিন লেভেলে সুপারস্টার ছিল, কিন্তু শেষে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কিছুটা যত্ন এবং পরিপক্কের অভাব থাকার কারণে মূলত এরকমটা ঘটে। আমাদের এই যাওয়াদ আবরার যেন আসলে হারিয়ে না যায়, তাদেরকে পর্যাপ্ত সুযোগ এবং পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা যেন করা হয়।